আসসালামু আলাইকুম। আমিন মোহাম্মদ গ্রুপের মাওয়া রোডের সিগনেচার প্রজেক্ট দ্য ভ্যালিতে আপনাকে স্বাগতম। The valley Bangladesh প্রজেক্টের লোকেশন নিমতলা বাজার হতে কিছুটা সামনে, অর্থাৎ নিমতলা রেল স্টেশন থেকে 400 মিটারের দূরত্ব, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই। গুলিস্তান জিরো পয়েন্ট হতে মাত্র 20 কিলোমিটারের দূরত্ব এবং যাত্রাবাড়ি হতে মাত্র 17 কিলোমিটারের দূরত্ব। সময়ের কথা যদি বলি, প্রশস্ত সড়ক হওয়ায় গুলিস্তান মতিঝিল থেকে মাত্র 20 থেকে 25 মিনিট সময়ের মধ্যে দ্য ভ্যালিতে পৌঁছানো সম্ভব। চলুন আজ ভিজিটরের চোখে ভ্যালির বিস্তারিত আপনাদেরকে দেখাবো। The valley Bangladesh প্রজেক্টে এখন থেকেই সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রজেক্টে ঢোকার সম্মুখ রোডটি 60 ফিটের রোড। ঢুকতেই হাতের ডান পাশে যে ভবনগুলো দেখছেন, এগুলো আমাদের ডুপ্লেক্স ভিলা, যেগুলো আমরা রেডিমেড বিক্রি করছি। প্রতিটা ডুপ্লেক্স 3 কাঠার উপরে নির্মিত এবং প্রতিটা ডুপ্লেক্সে সাবমার্সিবল পাম্প বসানো আছে। গাড়ি পার্কিং, সেফটি ট্যাঙ্ক সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই ডুপ্লেক্সগুলোতে। স্পেশাল 26টি ডুপ্লেক্স ছাড়া বাকি সব প্লট আকারে রয়েছে, যেগুলোতে আপনি এখন পারচেস করে এখনই বাড়ি করতে পারবেন। The valley প্রকল্পে যা যা থাকছে, 40% উন্মুক্ত পরিবেশ, অর্থাৎ খেলার মাঠ, পার্ক, ক্লাব, মসজিদ, ঈদগাহ সহ রাস্তার জন্য জায়গা বরাদ্দ রয়েছে। সেক্টর 1-এর রেডি প্লট ছাড়াও সেক্টর 2-তে ইনভেস্টমেন্ট করার জন্য কিছু অনগোয়িং প্লট আছে, যেখানে আপনারা তুলনামূলক কম প্রাইসে প্লটে ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে সর্বোচ্চ 4 বছরের কিস্তির সুযোগ দিচ্ছে। প্রকল্পে থাকা 100 কাঠার স্কুলের জায়গাটিতে অলরেডি একাডেমিয়া ইংলিশ মিডিয়ামের জন্য বরাদ্দ হয়ে গেছে।
প্রজেক্টের বর্তমান অবস্থা যদি বলি, আমাদের যে ডুপ্লেক্সগুলো রয়েছে সেখানে লোক অলরেডি থাকা শুরু করেছেন এবং প্রজেক্টে বিদ্যুৎ লাইন মাটির নিচ দিয়ে টানা আছে, পানির ব্যবস্থা আছে। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকায় প্রজেক্টে এখনই থাকা নিরাপদ। আমিন মোহাম্মদ গ্রুপের অন্যান্য প্রজেক্টের মতো দ্যা ভ্যালি বাংলাদেশেও বাংলাদেশের স্বনামধন্য ভার্সিটিগুলো ভবিষ্যতে আসার সম্ভাবনা প্রবল। এছাড়াও সপ্তাহের 7 দিন প্রজেক্টটি ঘুরে দেখার জন্য ঢাকার মধ্য থেকে ট্রান্সপোর্ট সুবিধা দিচ্ছে amin Mohammad group. আপনার সন্তানকে ভালো এবং উন্নত পরিবেশের একটি আবাসন উপহার দিন, যাতে তাদের মেধা সম্পূর্ণরূপে বিকশিত হয় এবং তারা অতিমাত্রায় ফোন অথবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে আসক্ত না হয়ে পড়েন। তাদের সুন্দর পরিবেশে বড় করে তুলুন এবং সুন্দর একটা জীবন তাদের জন্য নিশ্চিত করুন। যারা the valley Bangladesh সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আমাদের Description বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ভিজিট করতে চান সেক্ষেত্রে ট্রান্সপোর্ট সুবিধার জন্য সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আজকে এই পর্যন্ত, অন্য আরেকদিন কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।